আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা গাড়ির ভিডিও নিয়ে। বন্ধুরা, এই গাড়িটা সম্পূর্ণ একটি নতুন মডেলের একটি গাড়ি, আর এই গাড়িটা ব্যাটারি চালিত গাড়ি, এটা আপনারা অনেকেই হয়তো জানেন। আর বন্ধুরা, এই গাড়িটার যে কেবিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল কেবিন। ড্রাইভারের সাথে তিনটা লোক বসতে পারবে, ড্রাইভার দিয়ে মোট তিনজন বসতে পারবে, তিনজনের একটি সিট দেওয়া হয়েছে। আর এই গাড়িটার আরও অনেক কিছুই আপডেট আছে। গাড়িটির স্টিয়ারিং পাওয়ার, বডি স্টিলের। আশা করি এই গাড়িটা রঙের পরে আপনাদের অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা যদি এরকম গাড়ি বানাতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়। আমরা কিন্তু ব্যাটারি চালিত অটো ভ্যান গাড়িগুলো তৈরি করে থাকি। এই গাড়িতে আপনারা মাল অনায়াসে 1.5 টন থেকে 2 টন পর্যন্ত মাল টানতে পারবেন। আপনার 1.5 টন মাল টানলে সবচাইতে বেস্ট হবে। আর গাড়িটি বডিটা করা হয়েছে সম্পূর্ণ স্টিল এবং চেক প্লেট দিয়ে, দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটার দেখা একটু, গাড়িটা কিন্তু আপনার যে বক্সটা কিন্তু আপনার স্টিয়ারিং বক্স ডাইরেক্ট হচ্ছে পাওয়ার স্টিয়ারিং বক্স। আর স্টিয়ারিংটা কিন্তু আপনার এক আঙ্গুল দিয়ে ঘোরাইতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যদি গাড়ি বানাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানায় যারা চলে আসবেন, আমাদের ঠিকানা পাবনা সদর ইসলামগাতি 8 মাইল বাজার। তো এখানে আসলেই কিন্তু আমাদের ঠিকানাটা আপনারা পাবেন। আর বন্ধুরা, আসলে ঈদের আগে কিন্তু আপনারা অর্ডার, আমাদের ঈদের আগে অর্ডার নিচ্ছি না, আমাদের অর্ডার অলরেডি বুক হয়ে গেছে। আর যারা গাড়ি বানাতে চান তারা ঈদের পরে আপনার ঈদের আগে অর্ডার দিতে পারবেন, ঈদের পরে গাড়ি নিতে হবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।